আজ পঁচিশ রোজা, আর পঁচিশ রোজাতে সব মুরগি আজকে বাড়ি থেকে বিক্রি করে দেওয়া হচ্ছে। ঘর ফাঁকা হয়ে যাচ্ছে। ডিম পাড়া মুরগি, তারপরে মোরগ যা যা ছিল সব বিক্রি হয়ে যাচ্ছে আজকে। মহসিন ভাই একে একে সব বেঁধে ফেলতেছে, পুরো ঘর বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে।
কাম কমাইতেছি ভাইয়া।
নিবা তুমি?
এখানে বড় বড় কয়েকটা ফাউমি মোরগ আছে, দেশি মোরগ আছে, আর বড় মুরগি আছে, সব বিক্রি হয়ে যাচ্ছে আজকে। আচ্ছা, হাটের দিন, উল্লাপাড়া হাট, সব নিয়ে যায় হাটে বিক্রি করে দিব। এখন শুধু ছোট ছোটগুলো থাকলো, সবই দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা। এগুলো বড় হলে আবার ঘর ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভাবি বের করে দিচ্ছে তার শখের পালা মুরগি। আর কিছু করার নাই, এখন সবই বিক্রি করে দিতে হবে। এখন সময় পাওয়া যাচ্ছে না, রমজান মাস, দেখভাল করা যাচ্ছে না, বাচ্চাদের সামনে পরীক্ষা, আর মুরগি অনেক বেশি হয়ে গিয়েছিল, যার কারণে বিক্রি করতে বাধ্য হচ্ছি আমরা। দেশি মোরগ, একদম খাঁটি দেশি মোরগ।
তো এমনই আসো।
তো আর মোরগ মুরগি সব বিক্রি হয়ে যাচ্ছে। নাও তোয়া, নিয়ে যাও। কতটুকু ওজন আছে এটা? দুই কেজি একশো চুয়াল্লিশ গ্রামের। অনেক বড় একটা মুরগি, অনেক বড়, খুবই সুন্দর চেহারা। সব মুরগি বিক্রি করে দেওয়া হচ্ছে। তো কান্না করছে, সব মোরগ মুরগি বিক্রি হয়ে যাচ্ছে। প্রচন্ড গরম, গরুগুলোর কষ্ট হচ্ছে। সকালবেলা কারেন্ট চলে গেছে, মহসিন ভাই গোসল করাবে কিন্তু কারেন্ট চলে গেল। আলহামদুলিল্লাহ ওরা বড় হচ্ছে, আর বেশি দিন সময় নাই। রোজার ঈদের পরেই আসন্ন ঈদুল আজহাতে এই গরুগুলো সব আমরা সেল করবো ইনশাল্লাহ।
ও সুন্দর একটা গরু, সাদা হাসা, দুই দাঁতের, সুন্দর শিং আছে, ছোট সাইজের। যারা ছোট গরু সুন্দর গরু খুঁজছেন, ও বেশ সুন্দর আপনাদের চয়েস হতে পারে। আর ও অনেক বৃহৎ আকৃতির, এখন আছে চার দাঁতে, হেভি ওয়েট, বিগ বুল, সুন্দর নাভি কম্বল, চমৎকার চেহারা। সামনের অংশটুকু রেড আর পিছনে ক্রিম কালারের, অনেক বড়, বিশাল আকৃতি।
ফোন করে না এখনই আসছি।
নবাব গোসল করাচ্ছিল, কিন্তু কারেন্ট চলে গেছে, গোসল করানো যাচ্ছে না এই মুহূর্তে। নবাব সুদর্শন কোরবানির জন্য প্রস্তুত। সুলতান, সুলতানকে প্রস্তুত করা হয়েছে দুই হাজার চব্বিশের ঈদুল আজহার জন্য। অনেক সুদর্শন।
ওটা না মরে যাবে তারপরে। এ ভাই কালুক ধরেন তো দেখি।
আর একটি সর্বোচ্চ সুদর্শন আমার খামারে প্রিন্স। প্রিন্স আমার সর্বোচ্চ সুদর্শন একটি ষাঁড় বাছুর, ষাঁড় গরু, বাছুর আর নাই, আমি নিয়ে এসেছিলাম, তখন ছিল বাছুর। এক বছর লালন পালন করে ওরা সব অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। চুটটা ওর অনেক চমৎকার, দেখেছেন কি চমৎকার একটা চুটের অধিকারী ও। কালারটাও মাশাআল্লাহ, সেই সঙ্গে ওর গলকম্বলও চমৎকার, ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট লুক। ঈদুল আজহা আসল একদম একটা চয়েস হতে পারে আপনাদের, যারা সুন্দর সুদর্শন গরু ঈদুল আজহাতে কোরবানি দিয়ে থাকেন তাদের জন্য পারফেক্ট। আছে একটা হাসা, মাশাআল্লাহ, অনেক সুদর্শন, অনেক উঁচু লম্বা বডি, দেখতে খুবই সুন্দর। রাগ করেছো? রাগ করো নাই।
বৃহৎ বৃহৎ আকৃতির ব্রাহ্মা ষাঁড় ও প্রস্তুত হচ্ছে। এবার হবে না, পঁচিশে হবে। তবে কেউ চাইলে কোনো খামারই নিয়ে যেতে পারেন ওকে, আমি সবই সেল করে দেবো ইনশাল্লাহ। এটা বাড়ির সর্বোচ্চ মোরগ,
কালু তিন কেজি ওজন হয়েছে।
তো আর কালু তিন কেজি ওজনের, ওকে আর বিক্রি করা হবে না, ওকে আমরা ঈদের জন্য জব করে নিব, জবাই করা হবে, পরিবারের জন্য রাখা হচ্ছে। অনেক বড়, খুবই সুন্দর। এটা আমার সুন্দর একটা শাহিওয়াল। কি হ্যাঁ বাবু কি করো? ও অনেক বড়, কিন্তু সমস্যা হলো যে ও যেখানে আছে ওর পাশে বৃহৎ আকৃতির গরু থাকাতে ওকে মনে হয় যে ও ছোট, আসলে ও ছোট না, ও অনেক বৃহৎ আকৃতির। দেখেছেন কি চমৎকার কালার ওর, অনেক গ্লেজি। দুইটা কতটুকু? দুই কেজি সাতশো গ্রাম আশি গ্রাম,
দুই কেজি সাতশো, মানে ও নয়শো গ্রামই।
কত
প্রায় তিন কেজির কাছাকাছি দুইটা ফাউমি মোরগ ওয়েট দেওয়া হয়েছে। এই দুটো একজন নিচ্ছে। দেশি মোরগ এ দুটাও বিক্রি হয়ে যাচ্ছে, এটাও নিচ্ছে। অনেক সুন্দর। হ্যাঁ কান্না করো না, সব বিক্রি করে দিয়েছে তো কি হয়েছে? ওই যে ছোটগুলো আবার বড় হয়ে যাবে তো বাবা। হ্যাঁ
আবার আনবো নে টাইগার খাও।
আবার ছোট ছোটগুলো বড় হয়ে যাবে, আবার বড় হবে সবাই। এক মোরগ মুরগি এতদিন রাখা যাবে না। কালুকে ছেড়ে দিয়েছে তো আর কান্নাকাটিতে, কিন্তু ধরা হবে একটু পরে আবার। আচ্ছা, সব বিক্রি হয়ে যাচ্ছে।
পাঁচ কেজি একশো একশো গ্রাম।
পাঁচ কেজি একশো,
কার জন্য এটা
শিউলিয়াপা
পাঁচ কেজি একশো, তাহলে ছয় কেজি, সাড়ে ছয় কেজি দিলাম।
সব বিক্রি হয়ে যাচ্ছে মুরগি, আর একটাও থাকতেছে না।
বড় হাত দিলাম সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয়।
অনেকদিন লালন পালন শেষে দেশি মোরগ মুরগি, ফার্মি মোরগ মুরগি সবই বিক্রি করে দিচ্ছে আপনাদের ভাবি। কিন্তু তো আর মন ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নাই, চারিদিকে অসুখ বিসুখও বেড়ে যাচ্ছে, আর এত মোরগ মুরগির লালন পালন করা বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আর যেহেতু ঈদে আমরা এদিকে ওদিকে যাব, তখন এই মোরগ মুরগিগুলো লালন পালন করা, দেখাশোনা করা খুবই কষ্টকর হয়ে যাবে। সে কারণে মোরগ মুরগি কমানো হচ্ছে।
আমরা দু একটা রাখবো ঈদের জন্য, যেহেতু লালন পালন করা হলো, দু একটা আমাদেরকে খেতে হবে।
ওটা জব করবো না।
তো ভিডিও শেষ করছি, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।